ফুটে ফুটে।
ভালো
চিংড়ি মাছ তো ফুটে না কোনো সময়।
ফুটে আজকাল সবাই।
আমার আমার
7 8 কত?
7 আর 4 11।
11।
এই আমার মাথার উপরে 2 হাত 3 হাত পানি থাকে। এই ডুব দিয়ে ডুব দিয়ে চাই উঠাইতাম। হ্যাঁ হ্যাঁ, এরকম বড়।
কত বড় কত বড় খামার দরকার কত বড় বেড দরকার।
হ্যাঁ। হ্যাঁ, বড় বড় চিংড়ি মাছ, এক চিংড়ি বাড়ি দিয়ে লেঞ্জা দিয়ে আমার হাতি কেটে গেল। তুমি আমায় দিলা আমার ভালোবাসার
পাশের ঘরটা সুন্দর করে
আগুনে ঘেরা
পাইলে সুন্দর জায়গা আছে, একটা চেয়ারে সুন্দর একটু বাতাস।
দেশেতে দোষী বানাইলা।
অর্ধেক শরীর ভালো হয়ে যাবো গা। মাথার মধ্যে পানি মুনি দিব।
হ্যাঁ,
উড়ানে বউ উড়ানে করে মাইকা দে। পেঁয়াজ তো একটু।
মানুষ অসুস্থ হইলে 12 আনি ভালো হয়ে যায় যত্নে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চিংড়ি মাছ রান্না করতেছি। আমার ওয়াইফ রান্না করতে আছে, পেঁয়াজ দিয়ে ভুনা করতেছে। আমাদের চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করে দিন যদি আপনাদের ভালো লেগে থাকে।
একটা চিংড়ি মাছ বুঝছো, 500 গ্রাম ওজনের আছে। আমি ধরছি।
ওমা, 1 কেজি ওজনেরও আছে।
না, এটা তো বিদেশে, আমগো দেশের গলদা চিংড়ি, এটা তো বিদেশি লবস্টার।
লবিস্টার।
আর আমগো দেশের একটা চিংড়ি মাছ আমি নিজে ধরছি 500 গ্রাম ওজন। তখন কত চিংড়ি মাছের কেজি বিক্রি হইতো জানো? 200 টাকা। 200 টাকার থেকে আজকে কত হয়েছে? 1500 টাকা। এটি হলো লোভনীয় মাছ, বুঝছো?
ঠিক।
হ্যাঁ, এটি একটা চিংড়ি আর একটু জল হইলে 2 প্লেট ভাত খেয়ে লাগে। লবণ দাও, লবণ, লবণ ঠিক আছে।